বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল শিয়ালদা বনগাঁগামী ট্রেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, চলতি সপ্তাহে শনিবার গাড়ির ধাক্কায় রেলগেট ভেঙে গিয়েছিল। অভিযোগ, ওই ভেঙে যাওয়া রেলগেট সারাই করবার কোনো উদ্যোগই নেয়নি রেল কর্তৃপক্ষ। শনিবারের পর রবিবার বিকেল প্রায় 5টা নাগাদ শিয়ালদা বনগাঁগামী ট্রেন উত্তর 24 পরগনার বৃহত্তর হাবড়ার 30 নম্বর রেলগেটে দুর্ঘটনার কবলে পড়ে। স্থানীয় সূত্রে আরও জানা গিয়েছে, ট্রেন আসবার সতর্কতা হিসাবে রেলগেট ফেলতে গেলে নির্দিষ্ট জায়গায় গেট না পড়ে বেঁকে গিয়ে রেলের বৈদ্যুতিক তারের ওপরে গিয়ে পড়ে। বৈদ্যুতিক তার ছিঁড়ে গিয়ে চলন্ত ট্রেনের ওপরে পড়ে, আর এর ফলেই ঘটে বিপত্তি। উদ্ভ্রান্তের মতো শিশু কোলে নিয়ে মায়েরা ট্রেন থেকে ঝাঁপ দিতে থাকে। প্রাণ বাঁচাতে ঝাঁপ দেন নিত্যযাত্রীরাও। ঘটনাস্থলে ছুটে আসে ব্যবসায়ী সহ স্থানীয় বাসিন্দারা।
আমার এই বাড়ির পাশেই, আমি বাড়িতে ছিলাম, হঠাৎ দেখি সে বিকট আওয়াজ। আমি বাড়ি থেকে দৌড় মারে বেরোলাম, বেরিয়ে শুনলাম ওই গেটটা যখন ফেলছিল, এর আগের দিন নাকি কোনো একটা গাড়িতে ধাক্কা দিয়েছে। ধাক্কা দেওয়ার পর গেটটা নড়বড় হয়ে গেছে। আজকে যখন ট্রেন যাচ্ছিলো, ওই গেটটা ফেলছিল, মানে ট্রেন আসছে, গেটটা ফেলছিল, ওইটা পড়ে গেছে তারের উপরে। তারের উপরে পড়ে বিকট আওয়াজ, আগুন ধরে গেছিলো, তারটা ছিঁড়ে ওই ট্রেনের উপরে পড়ে গেছে। ইলেকট্রিকের সবাই ভয় পেয়েছে, বডি হয়ে গেছে, সবাই দৌড়ঝাঁপ করে চেঁচামেচি করছে। আমরা পাড়ার লোক তাড়াতাড়ি বেরিয়ে আসলাম, দেখি কী অবস্থা। তাই যারা বয়স্ক নামতে পারছে না, এদের ধরে ধরে আমরা নামাচ্ছি। এই মিনিট পাঁচেক। রেলের এইগুলো পুরো গাফিলতি। রেল কোনো আয় করবে, কিন্তু কোনো রকম কোনো সঠিক পরিষেবা নেই। এই দেখুন, এখনও গেটটা দুলছে। এখান থেকে স্টেশন যেতে আমাদের 2 মিনিট সময় লাগে। এরা এসে যে এখনও মানুষকে আশ্বস্ত করবে, সেরকম কিছুই দেখা যায় না। ড্রাইভার লাফ দিয়ে নেমে গেছেন ওইখান থেকে, ড্রাইভারও নেমে চলে গেছেন। মানুষ একটা আতঙ্কে, বাচ্চা কাচ্চা নিয়ে মেয়েরা আছেন, খুব আতঙ্কের মধ্যে এখন দেখতেই পাচ্ছেন কী করছে। আমি তপন সাহা।
খবর প্রকাশ্যে আসতেই দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হন হাবড়া পুলিশ প্রশাসন, হাবড়া পৌরসভার পৌরপ্রধান নারায়ণচন্দ্র সাহা সহ স্থানীয় জনপ্রতিনিধিরা। দ্রুত যাত্রীদের অন্যত্র সরানোর ব্যবস্থা করা হয়, কিন্তু রেল কর্তৃপক্ষের কোনো হেলদোলই চোখে পড়ে না। ঘটনার গুরুত্বে ক্ষিপ্ত হয়ে সুর চড়ালেন হাবড়া পৌরসভার পৌরপ্রধান নারায়ণচন্দ্র সাহা। বললেন, রেল উদাসীন, মানুষের নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে রেল সম্পূর্ণ উদাসীন।
রেল উদাসীন, রেল উদাসীন, মানুষের নিরাপত্তা দেওয়ার ব্যাপারে রেল উদাসীন। তা না হলে এই ধরনের ঘটনাগুলো ঘটতে পারে না। এত রেলের কর্মচারী রয়েছেন, তারা কি করছেন? তাদেরকে দেখতে হবে যে একটা গেট সেটা ভেঙে গেল, একটা গাড়িতে ধাক্কা দিয়ে ভেঙে দিয়েছে, সেই গেটটা রিপেয়ারিং হলো না, সেই গেটটা হাইটেনশন তারের উপরে পড়লো, হাইটেনশন তার ছিঁড়ে গিয়ে ট্রেনের উপরে পড়লো। এই একটা বীভৎস ঘটনা, মনে হচ্ছে আমরা সিনেমা দেখছি মনে হচ্ছে যেন।
এখনও পর্যন্ত আমি এখনও রেল পুলিশের কাউকে দেখতে পাচ্ছি না। আমি এখনও পর্যন্ত তাদেরকে ফোন করা হয়েছে, কেউ ফোন রিসিভ করেনি।
রেলের কোনো কর্তৃপক্ষ আসেনি।
আমি লোকাল থানাকে বলেছি, লোকাল থানা এসে আমি আমার জনপ্রতিনিধিদেরকে নিয়ে এসেছি, মানুষকে রেস্কিউ করে আমরা মেন শহরে তাদেরকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি। একটা বড় দুর্ঘটনার হাত থেকে আমরা হয়তো বেঁচে গেলাম। আজকে যে ঘটনা ঘটেছে, যে একটা রেলগেট সেটাকে ভেঙে গিয়ে আমাদের হাইটেনশন তারের উপরে পড়েছে এবং সেখান থেকে ফায়ারিং হয়েছে, হওয়ার পরে তারও ছিঁড়ে গেছে। মানুষ আতঙ্কিত হয়ে পড়েছিল যারা প্যাসেঞ্জার ছিল। একটা বড় দুর্ঘটনা ঘটতে পারত, সেখান থেকে আমরা বেঁচে গেলাম। এটা একটা রেলের গাফিলতি আছে বলে আমি মনে করি, কারণ একটা গেট সেটা ভেঙে রয়েছে, সেই গেটটাকে কেন রিপেয়ারিং করা হয়নি? আজকে যদি কোনো মানুষের দুর্ঘটনা ঘটতো তার দায় দায়িত্ব কে নিতেন? আমি রেলের যারা কর্তৃপক্ষ রয়েছেন তাদের কাছে অনুরোধ করব যে আপনারা বিষয়গুলো গুরুত্ব দিয়ে দেখুন। এর আগেও আমরা দেখেছি রেল দুর্ঘটনা ঘটেছে, এইভাবেই তো দুর্ঘটনাগুলো ঘটে।
এই ট্রেনটিকে সিগনালে দাঁড় করানোর পরেও কোন অনুমতির বলে এটাকে আবার টানা হলো গেট থেকে?
না, সেটাকে ডেফিনেটলি আমি বলবো, যারা আমি ডিআরএম সাহেবের কাছে আমার এই নিউজ চ্যানেলের মাধ্যমে বার্তা পৌঁছতে যাচ্ছি যে এর মধ্যে কার গাফিলতি রয়েছে সেটাকে তদন্ত করে বের করুন। আমি thanks to god যে এখানে কোনো জীবনহানি ঘটনা ঘটেনি। পুরো আতঙ্কিত প্যাসেঞ্জাররা, তারা সমস্তটা লাফিয়ে লাফিয়ে ট্রেন থেকে নেমে গেছেন। সে প্যাসেঞ্জারদেরকে আমরা বিভিন্ন টোটো, অটো এবং ভ্যানে করে আমরা মেন শহরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি। কিন্তু আজকে যে ঘটনা ঘটেছে এটা আমাদের চোখ খুলে দিল যে মানুষের জীবনটা আজকে খুব খুব ক্ষুণ্ণ হয়ে গেছে, জীবনটা যে কোনো সময় চলে যেতে পারে। আজকে প্রচুর বাচ্চারা ছিল, তাদেরকে নিয়ে মায়েরা লাফিয়ে ট্রেন থেকে নেমেছেন, যে কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারত।
হ্যাঁ, ভ্যানালা বেরিয়ে গেছে, ছেড়ে দে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ক্যামেরায় খোকন কুণ্ডুর সাথে পাপ্পু রিপোর্ট, Prayash news.